2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা এক মাস নয়, অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাচ্ছে। এইমাত্র নোটিশ প্রকাশ করলো, চলো নোটিশটা আমরা একটু দেখে আসি। উপর্যুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো হচ্ছে, অনিবার্য কারণবশত আগামী 11/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষার সময় স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষার সময় সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে আমরা দেখেছিলাম ডেইলি স্টার এই পত্রিকাতে লিখেছিল যে এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে ডেইলি ক্যাম্পাস, তারপরে এই নোটিশ অনুযায়ী বোঝা যায় যে এক মাস নয়, অনির্দিষ্টকালের জন্য তোমাদের কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। যখনই প্রশ্ন তৈরি করা হবে তখনই তারা নতুন একটা রুটিন প্রকাশ করবে এবং রুটিনের মাধ্যমে তোমাদের পরীক্ষাগুলো নেবে। এখানে অটোপাস দেওয়ার আপাতত কোনো চিন্তাভাবনা নাই শিক্ষা মন্ত্রণালয়ের। তারা কিন্তু পরীক্ষা নেবে এবং তারা প্রশ্ন তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তোমাদের এক মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, এরকম নির্দিষ্ট কোনো ডেট নাই যে এক মাস পর তোমাদের পরীক্ষা হবে। তো প্রশ্ন বানাতে যতদিন লাগবে বা নতুন রুটিন প্রকাশ করতে যতদিন লাগবে ততদিন তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তো আজকের ভিডিও আর বেশি বাড়াবো না। এখানে আমরা ডেইলি ক্যাম্পাসে যদি একটু দেখি, পড়ে গেছে প্রশ্ন, ফের স্থগিত এইচএসসি পরীক্ষা। ছাত্র জনতার আন্দোলন এ নিয়ে চলমান সহিংসতায় জেরে স্থগিত হওয়া এইচএসসি ও সমমান পরীক্ষা আগামী 11 আগস্ট থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন থানা ও ট্রেজারিতে রক্ষিত প্রশ্নপত্র পড়ে গেছে, তাই 11 আগস্ট থেকে সে পরীক্ষা শুরু হচ্ছে না। 11 আগস্ট থেকে অনুষ্ঠিতব্য এইচএসসির স্থগিত পরীক্ষাগুলো আবারও স্থগিত রাখার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ 11 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু 11 তারিখে তো হচ্ছেই না, বরং এক মাস দিয়েছিল এবং সেটাও তারা মানতেছে না। এখন অনির্দিষ্টকালের জন্য কিন্তু স্থগিত। অর্থাৎ তারা প্রশ্ন বানানো শেষ হলেই তোমাদের সাথে সাথে রুটিন প্রকাশ করবে এবং সেই অনুযায়ী পরীক্ষা হবে। তো অপেক্ষায় থাকো সেই রুটিন পর্যন্ত। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।